CITU.
উপস্থিত আমাদের ত্রিপুরা অটো রিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের রাজ্য সম্পাদক, ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের রাজ্য সম্পাদক, উপস্থিত আছেন সিআইটিইউর সদর মহকুমা কমিটির সম্পাদক এবং আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য তাপস গুপ্ত এবং আমার প্রিয় অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়নের শ্রদ্ধেয় শ্রমিক বন্ধুরা, নেতৃত্ব যারা আছেন, সবাইকে আজকের এই বিশেষ দিনে অভিনন্দন জানাচ্ছি, লাল সালাম জানাচ্ছি। আপনারা জানেন, আপনারা যারা অটো রিক্সা চালান, অটো শ্রমিক, এই যে সংগঠন, তাদের যে প্রিয় সংগঠন, সেই অটো রিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের জন্ম উনিশশো তিরানব্বই সালের আজকের দিনে সেখানে তৈরি হয়েছিল। অনেকে বলতে পারেন যে তিরানব্বই সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল, বত্রিশ বছর পেরিয়েছি আমরা। এই বত্রিশ বছরে আপনারা শুনলে খুশি হবেন যে এই ত্রিপুরা অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়ন শুধুমাত্র নিজেদের শ্রমিকদের দাবি দাওয়া নিয়ে লড়াই করেছে এরকম না। অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়ন একদিকে যেমন নিজেদের পেশাগত দাবি দাওয়া, নিজেদের সমস্যা নিয়ে রাস্তায় নেমে লড়াই করেছে, অন্যদিকে সবচেয়ে বড় কথা হচ্ছে এই অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়ন আমাদের রাজ্যের উন্নয়নে, আমাদের রাজ্যের গণতন্ত্রের পরিবেশ রক্ষা করতে, আমাদের রাজ্যের সাধারণ মানুষের বিভিন্ন যে দাবি দাওয়া, তাদের লড়াইয়ে যুক্ত থেকে এ রাজ্যের গণতান্ত্রিক পরিমণ্ডলকে শক্তিশালী করেছে। আমরা লক্ষ্য করেছি যে ত্রিপুরা অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়ন একটা বিশেষ প্রেক্ষাপটে উনিশশো তিরানব্বই সালে তৈরি হয়েছিল। আপনারা জানেন যে উনিশশো আটাত্তর সালে আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার প্রথম তৈরি হয়। আটাত্তর সালের পর পাঁচ বছরের মাথায় তিরাশি সালে আবার এই রাজ্যে বামফ্রন্ট সরকার ফিরে আসে। কিন্তু তিরাশির পর অষ্টআশি সালে আপনারা জানেন, রাজ্যের উগ্রপন্থাকে ব্যবহার করে আমাদের রাজ্যে দিল্লির সরকারকে তখন কাজে লাগিয়ে আমাদের রাজ্যে প্রায় পেছনের দরজা দিয়ে অষ্টআশি সালে এ রাজ্যে একটা সতী শক্তি ক্ষমতার মধ্যে প্রতিষ্ঠিত হয়। উনিশশো অষ্টআশি থেকে বিরানব্বই আমাদের রাজ্যে সাধারণ মানুষের উপর, শ্রমিকদের উপর নানান কায়দায় অত্যাচার নামিয়ে আনা হয়। সেই ইতিহাস আমি আপনাদের কাছে বলবো না। আমরা লক্ষ্য করেছি, আমাদের রাজ্যের পরিবহন শ্রমিকরা তখন এই রাজ্যের বামফ্রন্ট সরকারকে রক্ষা করার জন্য নিজেদের রক্ত দিয়ে লড়াই করেছে, উগ্রপন্থার বিরুদ্ধে তারা লড়াই করেছে। এ রাজ্যের মানুষের পরিবহন ব্যবস্থাকে সচল রাখতে তারা ভূমিকা গ্রহণ করেছে।
কিন্তু আমরা লক্ষ্য করেছি, আমাদের রাজ্যের পরিবহন শ্রমিকদের, এই অটো শ্রমিকদের মধ্যে বিভ্রান্তি তৈরি করার জন্য, এই অটো শ্রমিকদেরকে ভুল পথে চালিত করার জন্য একটা সময় রাজ্যের মধ্যে রাজনীতির যে বিভিন্ন দলগুলো, তারা সেখানে পেছন থেকে কলকাঠি নেড়েছে। অটো শ্রমিকদেরকে সংগঠিত না থাকার কারণে বিভিন্নভাবে ভুল পথে চালিত করার চেষ্টা করেছে। অটো শ্রমিকরা তাদের জীবনের অভিজ্ঞতার নিরিখেই তাদের দাবি দাওয়া নিয়ে, তাদের বিভিন্ন যে জীবনের সমস্যা এগুলো নিয়ে তাদের অভিজ্ঞতার ভিত্তিতে উনিশশো তিরানব্বই সালে প্রথম এই সংগঠন সেখানে তৈরি করেছে। আমি এখানে আজকের দিনে দাঁড়িয়ে স্মরণ করব, যারা আমাদের এই সংগঠন তৈরি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, তাদের মধ্যে কেউ কেউ আজকেও এখানে আছেন, কিন্তু অনেকেই প্রয়াত হয়েছেন। যারা প্রয়াত হয়েছেন তাদেরকে আজকে বিনম্র চিত্তে আমরা স্মরণ করছি, কারোর নাম না বলেও। আজকে যখন আমরা এই বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি, তখন আপনারা জানেন আমাদের রাজ্যের মধ্যে একটা অসহনীয় পরিস্থিতি। রাজনীতি বলার জন্য আমি বলছি না, আপনাদের জীবন অভিজ্ঞতার নিরিখে আপনারা বলতে পারবেন। উনিশশো দুই হাজার সতেরো সালের পর আঠারো সালে রাজ্যের মধ্যে একটা নতুন রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসে, যেই রাজনৈতিক শক্তির নাম হচ্ছে বিজেপি আইপিএফটি জোট। এবং তারা কিভাবে মানুষকে প্রলোভন দেখিয়ে ক্ষমতায় এসেছিল আপনারা জানেন। সব দিয়ে দেবো, সব করে দেবো, শ্রমিকদেরকে সোনা দিয়ে বাধাই করে দেবো, তাদের গাড়ি, তাদের রাস্তা, তাদের বাড়িঘর। কিন্তু আঠারো সালের পর কি হয়েছে রাজ্যে আপনারা সবচেয়ে ভালো অভিজ্ঞতা। জীবনের অভিজ্ঞতা হচ্ছে মানুষের কাছে সবচেয়ে বড় সম্পদ। আমি লম্বা কথা এখানে বলবো না। এখানে অনেক শ্রমিক আছেন আমি জানি। আজকে এই সোশ্যাল মিডিয়ায় টিভির ক্যামেরার মধ্যে আপনাদের ছবি দেখলে কালকে রাস্তার মধ্যে আপনাদের গাড়ি আটকে দিতে পারে। আঠারো সাল পর থেকে এই চলছে। আমাদের শ্রমিকদের পারমিট বন্ধ করে দেওয়া হচ্ছে। আমাদের শ্রমিকরা যদি নিজেদের দাবি দাওয়া নিয়ে লড়াই করে, কি তাদের দাবি দাওয়া? না, আমাদের স্ট্যান্ডে বসতে দিতে হবে, আমাদের ওই যেখানে আমরা ইউনিয়নের অফিস করতাম এই অফিসগুলো আমাদের খুলে দিতে হবে, পেট্রোলের দাম কমাতে হবে, ডিজেলের দাম কমাতে হবে, ইন্স্যুরেন্স আপনারা জানেন দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে, ফিটনেস ফি কতগুণ বেড়েছে বলা যাবে না। অটো শ্রমিকদের নিয়ে কত রকম রাজনীতি হয়েছে এই সাত বছরে আপনারা বলুন না। কখনো বলছে মিটার লাগাতে হবে, এই মিটার লাগানোর নাম করে আপনাদের পকেট কেটে কত টাকা নিয়েছে, আজকে মিটারের দেখা নেই। তারা বামফ্রন্ট সরকারের আমলে যে একটা সুনির্দিষ্ট নিয়ম নীতি ছিল, লাইন পারমিট, এগুলো তারা বাতিল করে দেবে, অনেক রকম প্রতিশ্রুতি দিয়েছিল। আপনারা শ্রমিক, আপনারা বলতে পারেন অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখে যে ব্যক্তিগতভাবে আপনি তো অটো চালান না, আপনি কেন অটো শ্রমিকদের হয়ে কথা বলছেন? আপনারা জানেন আমাদের শ্রমিক সংগঠন সিআইটিইউর অন্তর্ভুক্ত আমাদের auto rickshaw workers union. আমাদের সিদ্ধান্ত আছে সংগঠনের গঠনতন্ত্রের মধ্যে যে অটো শ্রমিকদের মধ্যে যারা শ্রমিক তারাই সংগঠনকে নিয়ন্ত্রণ করবেন, কিন্তু কিছু রাজনৈতিক ব্যক্তি থাকবেন, সিআইটিইউ করেন এমন লোকজনও থাকবেন এই শ্রমিকদেরকে সংগঠিত করে আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই আজকে আমরা সিআইটিইউর পক্ষ থেকে, আমরা অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়নের মধ্যে যারা সরাসরি শ্রমিক না হয়েও না হয়েও এই সংগঠনের মধ্যে কাজ করছি, আমাদের অভিজ্ঞতা হচ্ছে এই শ্রমিকরা আজকে এমনভাবে আক্রান্ত, এমনভাবে তারা আক্রমণের মুখোমুখি, তারা এই পেশা নিয়ে বেঁচে থাকতে পারবে কিনা এই জায়গায় সন্দেহ তৈরি হয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, আঠারো সালের পর প্রচুর শত শত অটো শ্রমিক তাদের অটো বিক্রি করে দিয়েছে। কারোর বাড়িতে অটো ওই মাটির তলায় চলে যাচ্ছে, কারোর বাড়িতে অটো ওই মাটির তলায় চলে যাচ্ছে, পচছে, অটো বের করছে না, রোজগার হচ্ছে না, বের হলে আক্রমণ হচ্ছে। পারমিট নিতে গেলে পরে ওই বিএমএস এর নেতাদের, আমি বলবো না বিজেপির নেতাদের টাকা দিতে হয়, ঘুষ দিতে হয়, লাইসেন্স রিনিউ করা যাচ্ছে না। এক অদ্ভুত নৈরাজ্যের পরিবেশ। আমাদের কত অটো শ্রমিকের অটো যে জ্বালিয়ে দিয়েছে এই সাত বছরে, আপনারা কল্পনাও করতে পারবেন না, অনেকেই জানেন তার সংখ্যা। আমি লম্বা কথা না বলে বলবো, এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের শ্রমিকদের শপথ নেওয়ার দিন, মূল শপথ হচ্ছে এটাই যে রাজ্যের আজকে যে এই অরাজনৈতিক পরিস্থিতি, রাজ্যের মধ্যে যে আজকে এই নৈরাজ্যের পরিস্থিতি, রাজ্যে আজকে যে অটো শ্রমিক, পরিবহন শ্রমিক, ট্রাক শ্রমিক, ঠেলা শ্রমিক, দিনমজুর, ওই বেকার যুবক, নারীরা আজকে কথা বলতে পারছে না, আইন শৃঙ্খলা আজকে তলানিতে। আপনারা জানেন, শুনেছেন, গত তিন চার দিন আগে আমাদের ইন্দ্রনগর একজন মহিলা সকালবেলা হাঁটতে বেরিয়েছেন, খুন হয়েছেন। গত পরশুদিন বিশালগড়ে একই দিনে একাধিক ঘটনা, জমি বিক্রির সর্বশান্ত হয়েছে, গরিব বাবা তার জমি বিক্রি করেছে, এই টাকা দিয়ে পাসপোর্ট করে ভিসা করে বাইরে পাঠাবেন। রাজ্যে আজকে কর্মসংস্থান নেই, আপনারা জানেন, অনেকেই ওই ফরেন কান্ট্রিতে চলে যাচ্ছেন টাকা রোজগারের জন্য, ওখানে গিয়ে কেউ কেউ মৃত্যুবরণ করছেন, আমি বিস্তারিত বলবো না। এই টাকা নিয়ে যখন আসছেন, চাকু দিয়ে, ছুরি দিয়ে, পিস্তল দেখিয়ে টাকা লুট করেছে। ভয়ানক ঘটনা। থানার ওসি, মহিলা থানার মহিলার গাড়ি ছিনতাই হয়ে যাচ্ছে। এই কোন রাজ্যে আছি আমরা, কোন রাজ্যে আছি? একজন শ্রমিক গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে কৈলাস শহরে, গাড়ি অ্যাক্সিডেন্ট হতেই পারে, অন্যায় কিছু না, তার শাস্তি হবে আইনে, কিন্তু এই গাড়ি ড্রাইভারকে ধরে তাকে গণপিটুনি দিয়ে তাকে মেরে ফেলেছে, আজকে পর্যন্ত আসামি গ্রেপ্তার হচ্ছে না। প্রায় আজকে গাড়ির ড্রাইভাররা রাস্তায় গাড়ি চালাতে ভয় পায়। এমনিতেই আপনারা জানেন ন্যায় সংহিতা যে আইন হয়েছে তাতে আমাদের শ্রমিকদের, বিশেষ করে পরিবহন শ্রমিকদের গলার মধ্যে প্রায় ফাঁসি ঝুলিয়ে দিয়েছে। অ্যাক্সিডেন্ট করলে সব দোষ শ্রমিকের। আমি অ্যাক্সিডেন্টের পক্ষে না, নিশ্চয়ই আমাদের শ্রমিকদের আরও সাবধান হতে হবে। এবং একমাত্র auto rickshaw workers union হচ্ছে সংগঠন, একমাত্র ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়ন হচ্ছে সংগঠন যারা শ্রমিকদেরকে শাসন করে যে না, গাড়ি চালানোর ক্ষেত্রে নিয়ম মেনে গাড়ি চালাবে, অ্যাক্সিডেন্ট যাতে শূন্যের কোঠায় নামিয়ে আনা যায়।
কিন্তু অ্যাক্সিডেন্ট কি শুধু ড্রাইভারদের জন্য হয়? রাস্তার মধ্যে ট্রাফিক কোথায়? রাস্তা ভেঙে আজকে কি অবস্থা রাজ্যের মধ্যে আপনারা দেখবেন। আমি কৈলাসহর গেছিলাম গত তিন চার দিন আগে, খোয়াই থেকে আপনার কমলপুর, কমলপুর থেকে খোয়াই, খোয়াই থেকে আগরতলা, রাস্তায় আসা যায় না। এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না কি হবে? কৈলাসহরে যেই জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, রাস্তার চেহারা কি? ড্রাইভারটাকে মেরে দিল। আমি কেন বলছি এই কথাগুলো? বলছি আইনের শাসন আজকে তলানিতে। আমি আপনাদের কাছে আহ্বান করব, অটো শ্রমিকরা রাজ্যের একটা গুরুত্বপূর্ণ অংশ। আপনারা আপনারা প্রতিদিন প্যাসেঞ্জার নিয়ে ঘুরে বেড়ান, আপনারা জনমত তৈরি করতে পারেন। রাজ্যের এই অবস্থা বেশি দিন টিকিয়ে রাখা যায় না। এই রাজ্যটার মধ্যে যা চলছে এটা যদি দূর করতে হয়, আবার যদি রাজ্যের গণতন্ত্রের পরিবেশ ফিরিয়ে আনতে হয়, এই যে জঙ্গলের জামানা, এই যে অগণতান্ত্রিক পরিবেশ, এই সরকারটাকে সরানোর জন্য আপনাদেরই দায়িত্ব গ্রহণ করতে হবে। আমাদের এই অটো শ্রমিকদের মধ্যেই তো সতেরো সালের আগে কেউ কেউ বিভ্রান্ত হয়েছিলেন, গাড়ির মধ্যে বসে বসে বামফ্রন্ট সরকারকে গালমন্দ করতেন। তারা ভেবেছিলেন, অনেক কিছু স্বপ্ন ভেবেছিলেন যে বামফ্রন্ট সরকার যদি চলে যায় আমাদের অনেক কিছু হতে পারে। কিন্তু আজকে জীবনের অভিজ্ঞতায় দেখেছেন যে না, কিছু পাওয়ার আমাদের নেই। তাই এই প্রতিষ্ঠা দিবসে আপনাদের কাছে আবেদন থাকবে, চলুন আমরা আমাদের যে শাখাগুলো আছে এই শাখাগুলোর মধ্যে সংগঠিত হই, শ্রমিকদের কাছে কোথাও প্রকাশ্যে কোথাও গোপনে তাদের কাছে যাই, তাদের জীবন যন্ত্রণার কথা তুলে ধরি, তাদেরকে সংগঠিত করি। আমাদের এই প্রতিষ্ঠা দিবসে আমাদের অন্যতম স্লোগান হচ্ছে সংগঠিত হও এবং লড়াই করো। সংগঠিত না হলে আপনি ঘরের মধ্যেও বাচ্চা না কানলে মানুষ দুধ দেয় না। তাই আপনাদেরকে সংগঠিত হওয়া হচ্ছে সবচেয়ে আগে জরুরি। তাই আমি অনুরোধ করব আপনাদের কাছে, আজকে এই বত্রিশতম প্রতিষ্ঠা দিবসে চলুন আমরা শপথ নেই, আমরা শাখায় শাখায় সংগঠিত হব, শাখায় শাখায় আমাদের পুরানো বন্ধুদেরকে আমরা ডেকে বের করব, নতুন বন্ধুদেরকে আমরা সামিল করব। সমস্ত শাখাগুলো মিলে আমাদের যে বিভিন্ন মহকুমা আছে, আমাদের যে বিভিন্ন এলাকা আছে, এলাকা ভিত্তিক আমরা সংগঠন করব। আপনারা শুনলে খুশি হবেন, আমাদের অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়নের রাজ্য সম্মেলন আমরা আগামী বাইশে জুন করব। এই সম্মেলন নিয়েও ইতিমধ্যে হুমকি ধমকি শুরু হয়েছে, সম্মেলনে গেলে পরে তোমার গাড়ির পারমিট আটকে দেব। আমি আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি, আমাদের শ্রমিকদের ভয় দেখিয়ে আর ঘরে আটকে রাখা যাবে না। আঠারো সালের পর অনেক অটো শ্রমিক রাস্তায় বেরোতো না, তারা আজকে জীবন ভেবেছে মরবই যেহেতু একবার মরবো, বারবার মরবো কেন না খেয়ে, তারা সাহস করে আজকে রাস্তায় বেরোচ্ছে। আমরা সম্মেলন করব বাইশ তারিখ, রাজ্য কমিটি আমাদের তৈরি হবে। এই রাজ্য কমিটি থেকে আমরা আগামী আন্দোলন কর্মসূচি ঘোষণা করব। আপনারা শুনলে খুশি হবেন, আজকেই আমাদের একটা রক্তদান শিবির ছিল, কিন্তু আমাদের কাছে আগে হচ্ছে মানুষের স্বার্থ। বন্যা, আমাদের শ্রমিকরা অনেকেই জলের মধ্যে আটকে আছেন বাড়ি ঘরে, তারা বেরোতে পারছেন না। আমরা সিদ্ধান্ত করেছি যে না, এই বন্যা দুর্দশায় আগে আমাদের শ্রমিকদের পাশে দাঁড়াতে হবে, যারা বন্যায় আক্রান্ত তাদের পাশে দাঁড়াতে হবে। এই সময় আমাদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান করা সাজে না, তাই আমরা সিদ্ধান্ত করেছি রক্তদান শিবিরটা একটু পিছিয়ে দিয়েছি। আগামী পনেরোই জুন, আপনাদের জানার জন্য বলছি, যেই যেইভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আজকে রক্তদান করব, আমাদের মহকুমা কমিটিগুলো আপনারা ঠিক করেছিলেন কাদের কাদের নিয়ে আসবেন, সবাই আরেকবার পনেরো তারিখে তাদেরকে নিমন্ত্রণ করে নিয়ে আসবেন। আমরা এখানেই করব। সকাল সাড়ে আটটা টাইম দিয়েছি, নটায় আমাদের রক্তদান শিবির শুরু হবে। সিআইটিইউর রাজ্য স্তরের নেতারা সেখানে থাকবেন। এই রক্তদান শিবিরকে আপনারা সফল করবেন। আমরা রক্তদান শিবির আমাদের প্রতিষ্ঠা দিবস এবং সম্মেলনকে সামনে রেখেই রক্তদান শিবির আমরা করব। আপনারা এই রক্তদান শিবিরকে সফল করবেন, আমাদের সম্মেলনকে সফল করবেন। আমরা সিদ্ধান্ত করেছি আজকে এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আমাদের এই পশ্চিম জেলার অন্তর্গত বিভিন্ন এলাকায় প্রচুর আমাদের নেতারা জলের তলায় ছিলেন দুদিন তিন দিন, ভাত খেতে পারছেন না, চুলা জ্বালতে পারছেন না। আমরা তাদের জন্য তো বিরাট কিছু করতে পারবো না, জানেন আমরা আমরা ছোট সংগঠন, গরিব সংগঠন, আমাদের বিরাট কিছু ফান্ড নেই, টাকা নেই, পয়সা নেই, বলতে কোনো আপত্তি নেই প্রকাশ্যে। আমরা বিএমএস এর মতো মানুষ থেকে ভয় দেখিয়ে, শ্রমিকদের ভয় দেখিয়ে স্টিকার লাগিয়ে টাকা নিয়ে আসি না, আমরা পকেট কেটে টাকা নিয়ে আসি না, জুলুম করে আমাদের টাকা আনি না। আমাদের শ্রমিকরা যা সাহায্য করে সেই দিয়ে আমাদের সংগঠন সামনে রেখেই রক্তদান শিবির আমরা করব। আপনারা এই রক্তদান শিবিরকে সফল করবেন, আমাদের সম্মেলনকে সফল করবেন। আমরা সিদ্ধান্ত করেছি আজকে এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আমাদের এই পশ্চিম জেলার অন্তর্গত বিভিন্ন এলাকায় প্রচুর আমাদের নেতারা জলের তলায় ছিলেন দুদিন তিন দিন, ভাত খেতে পারছেন না, চুলা জ্বালতে পারছেন না। আমরা তাদের জন্য তো বিরাট কিছু করতে পারবো না, জানেন আমরা আমরা ছোট সংগঠন, গরিব সংগঠন, আমাদের বিরাট কিছু ফান্ড নেই, টাকা নেই, পয়সা নেই, বলতে কোনো আপত্তি নেই প্রকাশ্যে। আমরা বিএমএস এর মতো মানুষ থেকে ভয় দেখিয়ে, শ্রমিকদের ভয় দেখিয়ে স্টিকার লাগিয়ে টাকা নিয়ে আসি না, আমরা পকেট কেটে টাকা নিয়ে আসি না, জুলুম করে আমাদের টাকা আনি না। আমাদের শ্রমিকরা যা সাহায্য করে সেই দিয়ে আমাদের সংগঠন চলে, এবং এই টাকাই আমরা শ্রমিকদেরকে বিভিন্নভাবে ফিরিয়ে দিই নানান সময় তাদের সাহায্যের জন্য। তাই চলুন, আজকে আমরা শপথ নিয়েছি যে আমাদের এরকম পশ্চিম জেলায় আমাদের লিডারদের মধ্যে যারা এরকম জলের তলায় ছিলেন তাদের পাশে আমরা কিছু সাহায্য নিয়ে দাঁড়াবো। আমরা পারবো না, শুধুমাত্র এটা সঙ্গতি জানানো তাদেরকে, এই সাহায্য দিয়ে তাদের কিছু হবে না, একবেলাও কিছু হবে না, কিন্তু আমরা তাদেরকে সঙ্গতি জানাবো যে না, শ্রমিকদের পাশে আমরা আছি। সর্বশেষ আমি বলবো, এখানে সিআইটিইউর নেতারাও আছেন, তাদের কাছেও আমরা আবেদন করব, আপনাদের কাছেও আবেদন করব। আমাদের আজকের দিনে প্রধান এবং প্রথম শপথ হচ্ছে এই নৈরাজ্যের পরিবেশ মুক্ত করার জন্য আমরা যেমন রাস্তায় লড়াই করব, পাশাপাশি আমাদের এই শ্রমিকদের, বিশেষ করে একটা অংশের শ্রমিক আছেন আগে গাড়ি চালাতেন, এখন অসুস্থ, গাড়ি চালাতে পারেন না, বিছানায় আছেন, ঘরে আছেন। আরেকটা অংশের শ্রমিক আছেন ভীষণভাবে দুস্থ, সবাই একরকম না। এই দুস্থ শ্রমিকদের খবরাখবর রাখবেন, তাদের পাশে থাকবেন, আমাদের যারা কাজ করতে পারে না তাদের পাশে দাঁড়াবেন।
আমরা মনে করি, একটা কথা আছে বাংলায়, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মন বড়। আমরা সবাই মিলেই ভাগ করে খাবো। যে খেতে পারে না তার পাশে যেমন দাঁড়াবো, আবার যারা খেতে পারে তাদের তারাও যাতে দুবেলা খেতে পারে তার ব্যবস্থা করব। তাই চলুন, আজকে এই বত্রিশতম প্রতিষ্ঠা দিবসে আমরা শপথ নেই, একদিকে এই রাজ্যের যে পরিবেশ এটাকে আমরা দূর করব। রাজ্যে আবার ওই সতেরো সালের আগে যে গণতান্ত্রিক পরিবেশ, যেখানে শ্রমিকরা, যেখানে বেকাররা, যেখানে নারীরা সবাই রাস্তায় নেমে তার অধিকারের কথা বলতো, পুলিশ তাদের লাঠিপেটা করতো না, গুন্ডারা তাদের আক্রমণ করতো না, এই গণতান্ত্রিক পরিবেশ আমরা সেখানে ফিরিয়ে আনবো। আমাদের অটো স্ট্যান্ডগুলোতে আবার আগের গণতন্ত্র আমরা ফিরিয়ে আনবো। এই গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য আপনারা লড়াই করবেন এবং আমাদের শ্রমিকদের পাশে থাকবেন। এই আবেদন আপনাদের কাছে রেখে আপনাদেরকে আজকের দিনে আবারও অভিনন্দন জানিয়ে, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও আপনারা নিজেদের স্টিয়ারিং ছেড়ে এই প্রতিষ্ঠা দিবস পালন করার জন্য যারা এসছেন তাদেরকে অভিবাদন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। ইনকেলাব জিন্দাবাদ। ত্রিপুরা অটো রিক্সা ওয়ার্কার্স ইউনিয়ন বত্রিশতম প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ।